আমি আর কোয়েল ভার্সিটি থেকে বেরোলে কোয়েল আমায় রাস্তা চেনাতে শুরু করে। ভার্সিটির পাশে থাকা অলিগলি চিনতে চিনতে ঝালমুড়ি খাওয়া শুরু করি আমরা। এই কোয়েল, আমার কেমন যেন মনে হচ্ছে কেউ আমাদের পিছু করছে। কি? কোথায়? কোয়েল হুট করে পিছন ঘুরে গেল। বেশ কিছুক্ষণ ওকে ওদিকে তাকিয়ে থাকতে দেখে আমি আলতো ধাক্কা মেরে জিজ্ঞেস করলাম, কাউকে দেখতে পেলি নাকি? একভাবে তাকিয়ে রয়েছিস যে? কোয়েল চমকে উঠে আমাকে বলল, কই না তো, তোর ভুল মনে হয়েছে, কেউ নেই আমাদের পিছনে, চল চল। কোয়েল সামনে এগিয়ে গেল কতটুকু বলে, কিন্তু আমার কেমন যেন মনে হলো ও কিছু লুকিয়ে গেল আমার থেকে। তাই কোয়েল যেদিকে তাকিয়েছিল সেদিকে উকিঝুঁকি করতে লাগলাম, আর সে সময় কোয়েল ডাকলো। যেহেতু কাউকে দেখতে পেলাম না তাই কোয়েলের কাছে চলে গেলাম। কিছুক্ষণ আগের কথাগুলোতে কাজ হয়েছে তাহলে, ভালো লাগলো দেখে। কি রে, আমাকে ডেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা হাসছিস কেন? কোয়েলের কাছে এসে কোয়েলকে হাসতে দেখে ওকে জিজ্ঞেস করতেই ও বলল, আরে না রে, তেমন কিছু না, ওই একটা হাসির কথা মনে পড়ে গেছিল তাই। আমরা আবার হাঁটতে শুরু করলাম। বেশ কিছুক্ষণ পর কোয়েল বলল, তোকে তো একটা কথা বলাই হয়নি, সামনেই কলেজে ফ্রেশার্স পার্টি আছে। তাই নাকি? কবে? এই তো 2 সপ্তাহ পর। আমার মনেই হয়েছিল তুই জানবি না, তাই বললাম। আসলে এইবার তেমন বড় করে ফ্রেশার্স পার্টি হচ্ছে না, এবার কম্পিটিশনের জন্য ফ্রেশার্স পার্টি হবে কি না সেটা আমি বলতে পারছি না। কিসের কম্পিটিশন আবার? নাচ নিয়ে। এবার নাকি ফার্স্ট টাইম যাদবপুর ইউনিভার্সিটিতে এটা হচ্ছে, তাই ফ্রেশার্স পার্টিটা একটু ছোট করেই করেছে। শুনলাম ফ্রেশার্সদের কয়েকদিনের মধ্যেই কম্পিটিশন। বাহ, এই মৌ, কম্পিটিশনের নাম দিবি তুই? তুই না খুব ভালো নাচ করিস। কোয়েল বেশ উত্তেজিত হয়ে আনন্দের সাথে আমাকে প্রস্তাব দেওয়ায় আমি অপ্রস্তুত হয়ে পড়লাম। মুহূর্তে নিজেকে স্বাভাবিক করে উত্তর দিলাম, মাথা খারাপ হলো নাকি তোর? এসব কম্পিটিশনের মধ্যে আমি নেই, চল চল হোস্টেলে ফিরে চল। আমার কথা শোনার পর এক নিমিষেই কোয়েলের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। এইটা দেখে আমার খারাপ লাগলেও কিছু করার ছিল না আমার। এখন শুধু পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চাই ব্যাস, আর কোনো স্বপ্ন বা ইচ্ছে নেই। কেন যেন সবটা শেষ হয়ে গেছে, আসলে আমি শেষ হয়ে গেছি ভিতরে ভিতরে। আমি আর কোয়েল হোস্টেলে ফিরে এলাম। ফ্রেশ হয়ে বই নিয়ে বসলাম ঘন্টাখানেক মতো, তারপর উঠে জানালার সামনে দাঁড়ালাম। আকাশের দিকে তাকিয়ে রইলাম স্থিরভাবে। কেন জানি ভীষণ অস্থিরতা কাজ করছে মনের ভিতর। কিসের জন্য এই অস্থিরতা বুঝতে পারছি না। বাধ্য হয়ে চোখটা বুজলাম। সঙ্গে সঙ্গে আদিত্যের মুখটা ভেসে উঠল চোখের সামনে।
হঠাৎ করে চোখটা খুলে ফেললাম আবার। এটাই কি আমার অস্থিরতার কারণ? হয়তো তাই। আচ্ছা, আমার জীবনটাও তো বাকি বিবাহিত মেয়েদের মতো হতে পারত, কেন হলো না? কেন আমার স্বামী আমাকে মেনে নিল না? আমি কি খুব খারাপ, অযোগ্য? জানি না, হয়তো কপালে ছিল না তাই। কী রে, কী ভাবছিস এত? কোয়েলের স্পর্শে আবার গলার আওয়াজে ঘোর কাটল। শুধু না বোধক মাথা নাড়লাম। কোয়েল চলে গেল। একটা লম্বা নিঃশ্বাস নিয়ে মনকে বোঝানোর চেষ্টা করলাম, যার জন্য আমার অস্থিরতা সে তো আমাকে নিয়ে ভাবেই না, তাই আমাকেও তাকে ভুলে যেতে হবে। আদি, তুমি এভাবে মুখ ঢেকে এখানে কেন বসে আছো? কি হয়েছে? Anything wrong? Everything is wrong here because of you. আদিত্যের এরকম শান্ত গলার স্বরে জিয়া বিচলিত হয়ে পড়ল। জিয়া মনে মনে ভাবতে লাগলো, আদির এসব কি বলছে? আমি আবার কি ভুল করেছি? জিয়া কিছু বুঝে উঠতে না পেরে আদিত্যকে আবার জিজ্ঞেস করল, কি হয়েছে আদি? আমি কি করেছি? কি করছিস না তুই সেটা আমাকে বল। যারাই নতুন আসবে, দুর্বল হবে, তাদের বিরক্ত তোকে করতেই হবে, তাই না? নিজেও তো তুই এই ইউনিভার্সিটির ফ্রেশার্স, তাহলে কিভাবে অন্য ফ্রেশার্সকে হ্যারাস করিস আমার নাম ভাঙিয়ে? আদিত্য রেগে জোরে কথাগুলো এক নাগাড়ে বললে জিয়া ঘাবড়ে যায়। সে ভাবেনি আদিত্য এতটা রেগে যাবে। এদিকে আদিত্য রীতিমতো রাগে ফুঁসছে। কি হলো বল, কেন ফ্রেশার্সদের হ্যারাস করিস? স্কুলেও এই কাজটা করতিস তুই, আর এখানে এসেও আমার থ্রুতে আমার বন্ধুদের গ্যাংয়ের সাথে মিশে এই কাজ করিস, তাই না? এইসবই যদি করার থাকে তাহলে আমার সাথে আর কোনোদিনও কথা বলার চেষ্টা করবি না জিয়া। আদিত্যের শেষের কথা শুনে যেন জিয়ার টনক নড়ল। সে বুঝতে পারছে না আদিত্য কেন এত রিয়াক্ট করছে, তাই রেগে জিজ্ঞেস করলো, তুমি এত কেন রিয়াক্ট করছো আদি? স্কুল লাইফে তো করনি, তখনও তো জানতে। তখন বলিনি, এখন তো বলছি। ভালোভাবে জানিস আমি এসব একদম পছন্দ করি না। আমি তো সেটাই জানতে চাইছি, তখন কিছু বলনি কিন্তু এখন কেন বলছো? তাও আবার ওরকম একটা খ্যাত মেয়ের জন্য? ওহো, এখন বুঝলাম, মেয়েটা কোয়েলের ফ্রেন্ড, তাই তো? আদিত্য জিয়ার সামনে দাঁড়িয়ে পকেটে দুহাত গুজে বলল, হ্যাঁ তাই। অবশ্য তোর মতো এত নিচু জেনে কাজ নেই। তোর কাজ আমি যেটা বললাম সেটা মাথায় রাখা। আজকের পর থেকে মম্মি থেকে যেন আর বিরক্ত না করবি, বিরক্ত না করা হয়, okay? No, it's not okay. তুমি সবসময় আমার সাথে এরকম বিহেভ করতে পারো না। সে স্কুল লাইফ থেকে আমি তোমাকে ভালোবাসি, তোমার পিছনে ঘুরছি, আর তুমি তুমি এই কোয়েলের জন্য আমার সাথে এতটা খারাপ ব্যবহার করে আসছো। জিয়ার মুখে কোয়েলের নাম শুনে আদিত্যের চোয়াল নিমিষে শক্ত হয়ে গেল। দাঁতে দাঁত চেপে বলল, আমি তোর মুখে কোয়েলের সম্পর্কে কোনো কথা শুনতে চাই না। আর একটা কথা শুনে রাখ, জোর করে কিচ্ছু পাওয়া যায় না। আমি এসব ভালোবাসা বিয়ের কনসেপ্টে বিশ্বাসী নই, সো ভালোবাসার দাবি আমার কাছে করিস না, কিছুই পাবি না তুই। যেটা বললাম সেটা মাথায় রাখবি, মৌমিতাকে যেন আর বিরক্ত করা না হয়, হলে সেটা তোর জন্য ভালো হবে না। আদিত্য কথাগুলো বলে জিয়ার দিকে থেকে পিছন ফিরে একটা নিঃশ্বাস ফেলে চলে যেতে নিলে জিয়া ফের জিজ্ঞেস করে, তাহলে তোমার কোয়েলের প্রতি এই চিন্তা, যত্ন, এসব কি ভালোবাসা নয়? আদিত্য জিয়ার দিকে ফিরে এক গালে তাচ্ছিল্য হেসে বলল, তুই সেটা বোঝার ক্ষমতা রাখিস না, বোঝার হলে বুঝেই যেতিস। কথা শেষ করে আদিত্য চলে গেল হন্য হন্য করে। ভার্সিটি থেকে বেরিয়ে বাইকে বসার আগে ফোন বার করে কল করলো, হোস্টেলে পৌঁছেছে? ওপাশ থেকে উত্তর আসলে আদিত্য বলে, অলওয়েজ নজর রাখবি এবার থেকে, হোস্টেল থেকে বেরোনোর পর থেকে নিয়ে হোস্টেলে ফেরা অবধি এক মিনিটের জন্য যেন চোখের আড়াল না হয় তোর। আর স্পেশালি ইউনিভার্সিটিতে প্রতিটা মুহূর্তে নজর রাখবি, যাতে কেউ বিরক্ত না করে। আদিত্য ফোন পকেটে রেখে বাইক স্টার্ট দিতে গিয়েও দিল না। বাইকের উপর দু হাত কনুই রেখে হাতের উপর কপালটা ঠেকিয়ে বসে রইল। আজ যদি মম ড্যাড আমাকে জোর করে বিয়েটা না দিত তাহলে এসব কিছুই হতো না। শুধু শুধু আমার জন্য এখন মৌমিতা সাফার করছে। কী বা বয়স, এখনই কি বিয়ে দেওয়াটা খুব দরকার ছিল? মম ড্যাড ভেবেছিল আমাকে বিয়ে দিয়ে দিলেই আমি কনসেপ্টটাকে মেনে নেব। একবার ভাবলো না এটা নেগেটিভ রেজাল্ট কী হতে পারে। শিট। আদিত্য নিজের মাথাটা একটু ঝাড়া দিয়ে নিজের বাংলোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এদিকে কোয়েল আর মৌমিতাও হোস্টেলে ফিরে ফ্রেশ হয়ে নিয়েছে। কোয়েল বাইরে গেছে এমন সময় মৌমিতা পড়ার বইটা রেখে জানালার সামনে গিয়ে দাঁড়ালো। বাইরের পরিবেশ দেখতে দেখতে হঠাৎ নজর পড়ল এক ব্যক্তির ওপর। সন্ধে হয়ে গেছে, তাও লোকটা এখানে দাঁড়িয়ে কি করছে? হয়তো হোস্টেলের কারোর সাথে দেখা করতে এসেছে, তাই হবে হয়তো। না হলে এনাকে দেখে কোনো ডেলিভারি বয় তো মনে হচ্ছে না। এই মৌ, এগুলো ধর, আমি একা পারছি না। কোয়েলের গলার আওয়াজ শুনে পিছনে ফিরে দরজার দিকে তাকিয়ে দেখি ও দু হাতে ফুচকা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ওকে ওভাবে দেখে ওর দিকে এগিয়ে গিয়ে ওর হাত থেকে প্লাস্টিক নিতে নিতে বললাম, এসবের কী দরকার ছিল বলতো? আর যাওয়ার হলে আমাকে বলতি, একা গেলি কেন? তুই তো বিকেলবেলা ফুচকার দিকে তাকিয়ে বললি যে তোর ফুচকা খেতে ভালো লাগে। তখন যেহেতু ঝালমুড়ি খাচ্ছিলাম তাই আর খেতে গেলাম না, ভাবলাম সন্ধ্যাতে খাবো, খাওয়াও হবে আর সারপ্রাইজও দেওয়া হবে।
বলেই হাসতে লাগলো। কোয়েলের হাসি দেখে আমিও হেসে ফেললাম। তারপর প্লেটে বেড়ে নিয়ে একসাথে খেতে বসলাম। খেতে খেতে কোয়েল বলল, ফুচকা মোমো আমার ফেভারিট, মাঝে মাঝেই আমি খাই। এখন একটা সঙ্গীও পেলাম, নেক্সট দিন স্টলে দাঁড়িয়ে খাবো। একদম, স্টলে দাঁড়িয়ে খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু তুই একা একা কেন খেতিস? আমি তো দেখলাম তুই হোস্টেলের সবার সাথে প্রায় কথা বলিস, তাহলে? আসলে আমি সবার সাথে মিশি না রে, যে আমার মনের মতো হয় তার সাথেই মিশি, আর বাকি সবার সাথে যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলি। বাপরে, আমি তাহলে তোর মনের মতো হলাম? তা কি এমন দেখলি আমার মধ্যে যে অন্যদের মধ্যে দেখিসনি? কোয়েল খাওয়া থামিয়ে স্মিত হেসে বলল, অনেক কিছু। তোর না আছে কোনো কিছুর অহংকার, না আছে মনে কোনো হিংসা। সব সময় যেটা সত্যি সেটা মুখের উপর বলিস, আর কোনো ইগোও নেই তোর মধ্যে। এরকম সাধারণ মনের একটা সঙ্গীরই আমার প্রয়োজন ছিল, যা আমি আলটিমেটলি পেয়ে গেছি। কোয়েলের কথা শুনে হেসে ফেলি, আর তারপর আবার খাওয়া শুরু করি। আর গল্প তো আছেই। ক্যান্টিনে বসে বই পড়ছি আমি। এমন সময় আমার সামনে এসে একজন বসল। বই থেকে মাথা তুলে তাকাতে দেখলাম আমার সামনে জিয়া বসে, আর পেছনে ওই ছেলেগুলো, মানে জিয়ার গ্যাং। সেদিনের পর প্রায় 1.5 সপ্তাহ কেটে গেছে। এই 1.5 সপ্তাহে আমার কারোর দ্বারা কোনো বিরক্তির সম্মুখীন হতে হয়নি। তাহলে আজ আবার হঠাৎ এরা এলো কেন? আমি এত না ভেবে চুপচাপ আবার বইয়ের দিকে তাকালাম। ঠিক এই সময় জিয়া বলে উঠল, আর কদিন পরে ফ্রেশার্স পার্টি, তুমি তো জানোই আমিও তোমার ডিপার্টমেন্টে, সো আমিও একজন ফ্রেশার্সই। হ্যাঁ জানি, কিন্তু এগুলো তুমি আমাকে কেন বলছো? বন্ধুত্ব করার জন্য। আমি বেশ অবাক হলাম জিয়ার কথা শুনে। যে কিছুদিন আগে আমার এত অপমান করলো, আমাকে সহ্য করতে পারছিল না, সে কিনা আমার সাথে বন্ধুত্ব করতে চাইছে। আমার এসব প্রশ্নের উত্তর জিয়াকে না চাইতেই জিয়া দিয়ে দিল, দেখো, প্রথম প্রথম আমরা সবাই সবার সাথে একটু খারাপ বিহেভ করি, দেন ভালো বন্ধু হয়ে যাই। ওগুলো জাস্ট মজা করার জন্যই করি। সো ফ্রেন্ডশিপ করবে তাহলে তুই করে বলবো। ওকে, বাট ওরা? জিয়া আমার কথা শুনে পেছন ফিরে ছেলেগুলোর দিকে তাকিয়ে আবার আমার দিকে তাকালো, বলল, ওরা তোকে ইনভাইট করতে এসেছে, because ওরা আমাদের সিনিয়র, আয়োজন তো ওরাই করছে, তাই ইনভাইটও ওরাই করবে। আমি চললাম, পরে দেখা হচ্ছে। জিয়া আমার সাথে হ্যান্ডশেক করে হেসে চলে গেল। এরপর ওই ছেলেগুলোর মধ্যে যে ছেলেটা কোয়েলকে টোন করেছিল সে আমার সামনে বসে বলল, যা বলার তো বলেই দিল জিয়া, আর তুমি যখন জিয়ার ফ্রেন্ড তখন আমারও। ছেলেটা কথা বলতে বলতেই আমার হাতের ওপর হাত রাখলো আর শক্ত করে ধরল। আমি কিছু বলতে যাব তার আগে ছেলেটার মুখভঙ্গি পাল্টে গেল।
আমারও বোন, আমারও বোন, বুঝলে? জিয়াকে যেমন বোনের নজরে দেখি তোমাকেও তাই দেখব, কারণ তুমি জিয়ার ফ্রেন্ড। এই তোরা ওকে বোনের নজরে দেখবি আর হেল্প করবি। হ্যাঁ হ্যাঁ, সৌভিক, সৌভিক বলে উঠল পাশ থেকে। বাকি ছেলেগুলো ভয়ে ভয়ে তাল মিলালে সৌভিকদা বলে, আচ্ছা আমরা আসি, হ্যাঁ আরও অনেককে ইনভাইট করতে হবে। আরে আদি, আমরা সবাইকে ইনভাইট করা শুরু করে দিয়েছি, চললাম। এই বলেই সৌভিকদা চলে গেল। বলা যায় এক প্রকার কেটে পড়ল। আমি পিছন ফিরে ওনাকে দেখে আবার সামনে ফিরলাম। তাহলে কি ওনাকে দেখে সৌভিকদের এমন ভুল বদল? না হলে উনি যেভাবে আমার হাতটা ধরেছিল তাতে মনে তো হলো উনি। কেমন আছো? আমি চমকে উঠলাম ওনার গলার আওয়াজে। ভাবিনি আদিত্য আমার সাথে কথা বলবেন। মাথা তুলে তাকিয়ে দেখে উনি আমার সামনেই বসে আছে। ওনার প্রশ্নের উত্তর দিলাম স্বাভাবিকভাবে। চলে যাচ্ছে। আপনি? সেম। পড়াশোনা কেমন চলছে? কোনো প্রবলেম হচ্ছে না তো? না না, কোনো প্রবলেম হচ্ছে না, পড়াশোনা ভালোই চলছে। গ্রেট। ওরা ইনভাইট করে দিয়েছে তো ফ্রেশার্সদের জন্য? হ্যাঁ, আসতেই হবে কিন্তু। বাই the way, কোয়েল কোথায়? ওকে দেখতে পাচ্ছি না তো। আসলে ওর শরীরটা ভালো না তো তাই। হোয়াট? শরীর ভালো না মানে কি হয়েছে ওর? কোথায় আছে এখন? ঠিক আছে তো, নাকি বাড়াবাড়ি হয়েছে? ও শিট, আমার আগে খোঁজ নেওয়াটা উচিত ছিল। আপনি শান্ত হন। কোয়েলের ভাইরাল ফিভার হয়েছে, কালকে রাত্রে জ্বর এসেছিল, এখন ঠিক আছে আপাতত। ডক্টর দেখিয়েছে? হ্যাঁ, আজকে সকালে দেখিয়েছে। আজকে সকালে? তার মানে সারা রাত ও জ্বরে কাতরেছে। ওনাকে কোয়েলের জন্য এতটা উদ্বিগ্ন হতে দেখে কেন যেন খারাপ লাগতে শুরু করলো। কিছু বললাম না, কী বা বলবো আমি? কোয়েল তো সেদিন বলেছিল ওর তেমন কিছুই নেই ওনার প্রতি, কিন্তু ওনারও যে কোনো ফিলিংস নেই সেটা তো নয়, তা নয়। তাহলে জিয়াকে কি উনি ভালোবাসেন না? থাক, আমার এসব ভেবে কাজ নেই। আমি স্বামী মানলেও উনি তো আমাকে স্ত্রী মানে না যে আমাকে কৈফিয়ত দেবে। হে ভগবান, আমি কেন কষ্ট পাচ্ছি? কেন কষ্ট হচ্ছে আমার ওনার জন্য অন্য মেয়ের প্রতি কেয়ার দেখে? আমার তো কষ্ট হওয়ার কথা না, ওনার সাথে তো আমার তেমন কোনো সম্পর্কই নেই। তাহলে লিসেন, তুমি আমার ফোন নাম্বার নোট করো, যদি কোনো বাড়াবাড়ি হয় আমাকে ফোন করবে ইমিডিয়েটলি, সে যতই রাত হোক না কেন। ওকে?
ওনার কথায় হুঁশ এলে আমি সঙ্গে সঙ্গে ওনার কথায় তাল মেলাই। ফোন নাম্বার নোট করা হয়ে গেলেই উনি হন্তদন্ত হয়ে উঠে বেরিয়ে যান। আমি একটা নিঃশ্বাস ফেলি। ইস, এরকম ভালোবাসা যদি আমিও পেতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু সবার কপালে কি আর সব থাকে? নিজের উপরেই নিজে হাসলাম। হঠাৎ মনে একটা প্রশ্ন এলো, কোয়েল তাহলে সেদিন ওনার ব্যাপারে এড়িয়ে গেল কেন? তাছাড়া এও তো বলল যে প্রেম ভালোবাসায় বিশ্বাসী না, কাউকে বিশ্বাস করে না। এদিকে আজকে ওনার কোয়েলের প্রতি চিন্তা দেখে বোঝা গেল উনি ওকে কতটা ভালোবাসেন। না হলে এরকম রিয়াক্ট করতেন না সামান্য একটা ফেভার নিয়ে। ব্যাপারটা কি কিছুই তো বুঝতে পারছি না আমি। কেমন আছিস এখন? ও ফাদিতুদা, কতবার এই এক কথা জিজ্ঞেস করবে বলো তো? আসার পর থেকে একই কথা বারবার জিজ্ঞেস করছো। বললাম তো ঠিক আছে। সেই ওই জন্য তো আমি আজকে না আসলে তুই ঘরে মাথা ফাটিয়ে পড়ে থাকতিস, আর কেউ টেরও পেত না। কোয়েল চুপ করে গেল আদিত্যের কথা শুনে। কিছুক্ষণ আগে আদিত্য হোস্টেলের ম্যাডামের সাথে কথা বলে পারমিশন নিয়ে কোয়েলের রুমে ঢুকতে না ঢুকতেই দেখে কোয়েল এক হাতে নিজের মাথা আরেক হাতে পড়ার ডেস্ক ধরে কোনো মতে দাঁড়িয়ে আছে। সেই দেখে আদিত্য কোয়েলের দিকে এগোতে না এগোতেই কোয়েল নিজের ভারসাম্য হারিয়ে ফেলে। আদিত্য এগিয়ে আসায় সে কোয়েলকে ধরে নিয়ে বেডে শুয়ে দেয়। ডক্টরকে ফোন করে আসতে বলে। ডক্টর ওষুধ দিয়ে চলে যাওয়ার কিছুক্ষণ পর কোয়েলের জ্ঞান ফেরে, আর সেই থেকেই আদিত্য কোয়েলকে জিজ্ঞেস করে চলেছে সে ঠিক আছে কিনা। বেশ কিছুক্ষণ নীরব থাকার পর আদিত্য জিজ্ঞেস করল, এই জন্যই বলি নিজের খেয়াল রাখ, একটাবার আমাকে ফোন করতে পারিসনি তুই? এত শরীর খারাপ তোর, আর আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলি না বল? কেন করো আমার জন্য এত চিন্তা? করো না, আমি তো বলিনি করতে, আমাকে আমার অবস্থায় ছেড়ে দাও প্লিজ। কোয়েলের মুখ ঘুরিয়ে নিলে আদিত্য কোয়েলের হাত দুটো নিজের হাতের মাঝে নিয়ে বলল, কেন এরকম অবুঝের মতো কাজ করছিস বলতো? এভাবে একা একা থাকলে কি জীবন চলবে? দৌড়াবে। আমি নিজের জীবনে কাউকে চাই না, কাউকে না, বুঝেছ? তাই এইভাবে আমার খেয়াল রাখা বন্ধ করো তুমি। সবাই ভুল ভাবে আমাদের নিয়ে। ভাবতে দে, যার যা ভাবার ভাবুক, আমার বা তোর তাতে কোনো যায় আসে না, বুঝলি? কোয়েল কিছু বলতে যাবে তার আগেই আদিত্যকে বিড়বিড় করতে শুনল, তোর খেয়াল না রাখলে আমার জীবন শেষ হয়ে যাবে। কি কি বললে? কিছু না, আমি আসছি, তুই নিজের খেয়াল রাখবি, ওকে? কথা শেষ করেই আদিত্য পিছন ফিরে চলে যেতে নিলে কোয়েল বলে ওঠে, তাকে বলে দিও ওইসব পড়ে কোনো লাভ নেই। এই যা, ঠিক শুনে ফেলেছে। কেন যে তুই বিড়বিড় করিস আদি, খালি ধরা পড়ে যাস। আদিত্য মনে মনে কথাটা বলে জোরে একটা নিঃশ্বাস নিয়ে কোয়েলের দিকে ফিরে বলল, তোর প্রাণের মায়া থাকলেও আমার মায়া আছে।
আদিত্য এক নাগাড়ে কথা শেষ করে রুম থেকে বেরিয়ে গেলে কোয়েল সেদিকে কিছুক্ষণ তাকিয়ে সামান্য হাসল, তারপর আস্তে আস্তে শুয়ে পড়ল। তুমি কখন এসেছো? ভার্সিটি থেকে তাড়াতাড়ি ফিরে এসেছিলাম কোয়েলের খেয়াল রাখবো বলে, কিন্তু এসে দেখি আদিত্য ওর কাছে বসে কথা বলছে, তাই আর সাহস পাইনি ভিতরে যাবার। ভেবেছিলেন ওনার বেড়ানোর আগে সরে যাব, কিন্তু উনি যে এমন হুট করে বেরিয়ে আসবেন সেটা ভাবিনি। কি হলোটা কি, এভাবে এখানে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? না না, আসলে আপনারা কথা বলছিলেন তাই আর ভিতরে যাইনি। মাথা নিচু করে কথাটা বলার পর ওনার যখন কোনো উত্তর পেলাম না, তখন ওনার মুখের দিকে তাকাতে দেখি উনি ছোট চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। আমি আবার চোখ নামিয়ে নিতেই উনি বললেন, আসো আমার সাথে, কোয়েল সবে শুয়েছে, তোমাকে দেখলে আবার এখন উঠে বসবে, ওর রেস্ট নেওয়াটা দরকার। উনি কথা শেষ করে হাতে ধরলেও আমি কথা না বাড়িয়েই ওনার পিছন পিছন যাই। বাইরে বেরিয়ে এসে ওনার বাইকের সামনে আসতেই উনি বললেন, বসো। আমি অবাক চোখে ওনার দিকে তাকিয়ে রয়েছি, মনে মনে ভাবছি, বসবো মানে উনি আমাকে ওনার বাইকে বসতে বলছেন? মাথা খারাপ হয়ে গেছে নাকি ওনার? এরকম হাঁ করে তাকিয়ে থাকার কিছুই হয়নি, আমার বাংলো থেকে তোমাদের জন্য খাবার নিয়ে আসতে যাবো, আর কিছুই না। আমাদের জন্য খাবার আনতে যাবেন কেন? বাইকে বসো, যেতে যেতে বলছি। মন তো কিছুতেই চাইছিল না ওনার বাইকে বসতে। কাঁচুমাচু মুখ করে ওনার দিকে তাকাতেই উনি আবার চোখ ছোট করেন, আর আমি এক প্রকার বাধ্য হয়েই বসে পড়ি। উনি বাইকে স্টার্ট দিতে দিতেই বললেন, ধরে বসো, পড়ে গেলে আমার খাটনি বাড়বে, একদিকে কোয়েল আর একদিকে তুমি। ওনার কথা শুনে কষ্টে কাঁপা হাতে ওনার কাঁধে হাত রাখলাম। কেন যেন একটা দ্বিধাবোধ কাজ করছিল, হয়তো বিয়ের প্রথম রাতে ওরকম ব্যবহারের জন্য। আমার এসব ভাবনার মাঝেই উনি বললেন, আমি হোস্টেলের ম্যাডামের সাথে কথা বলেই কোয়েলের সাথে দেখা করতে গিয়েছিলাম। তখনই ওনাকে বলি, যতদিন কোয়েলের জ্বর থাকবে ততদিন আমি খাবার পাঠাবো, আর এ কাজে আমাকে তুমি হেল্প করতে পারবে। আমি? হ্যাঁ তুমি। কোয়েল যদি জানতে পারে আমি খাবার পাঠিয়েছি তাহলে তুলকালাম করবে, তাই তুমি বলবে এটা হোস্টেলের খাবার, তুমি ম্যাডামকে রিকোয়েস্ট করে বানাতে বলেছ। না, এটা আমি বলবো না। দেখো প্লিজ, তুমি আমার কথাটা রাখো। আমার উপর যদি তোমার রাগ থাকে তাহলে সেটা কোয়েলের উপর প্লিজ। বা আমি বলবো ম্যাডামকে বলে আমি ওর জন্য এই খাবার দাবার বানিয়েছি, তাহলে ওর কোনো সন্দেহই থাকবে না। সিরিয়াসলি?
আদিত্য এত উত্তেজিত হয়ে পড়েন যে অনেক জোরে ব্রেক কষেন, আর আমি টাল সামলাতে না পেরে ওনাকে শক্ত করে জড়িয়ে ধরি, যার ফলে ওনার শরীরের সাথে আমার শরীরের কোনো বিভেদ থাকে না। উনিও পিছন থেকে মাথা ঘুরিয়ে আমার দিকে তাকিয়ে আছেন, আর আমিও ওনাকে শক্ত করে ধরে ওনার দিকে তাকিয়ে আছি। ঘোর কাটলো একজন বয়স্ক লোকের গলার স্বরে, যিনি ওনার নাম নিয়ে ওনাকে ডাকছেন। আদি বাবা, ও আদি বাবা, কোয়েল পাখির খাবার তৈরি হয়ে গেছে। আদিত্যের কথা জানি না, আমি সঙ্গে সঙ্গে লোকটার কথা শুনে বাইক থেকে নেমে পড়ি। নেমে ওনার দিকে তাকাতেই দেখি উনি এখনও আমার দিকেই তাকিয়ে আছেন। সেই দেখে আমার চোখ ঘুরিয়ে নিলাম আমি লোকটার দিকে। একের পর এক লজ্জা পেয়েই চলেছি আমি। লোকটা আদিত্যকে একবার ডাকলো, আর আমিও ওনার দিকে তাকালাম। আদি বাবা, তুমি খাবারটা নিয়ে এসো। এই কথাটা উনি আমার দিকে তাকিয়েই বললেন। কি হয়েছে ওনার? এভাবে আমার দিকে তাকিয়ে থাকার মানেটা কি? Thank you so much. কি জন্য? তোমার এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার জন্য। মানে? আমার অবাক হয়ে যাওয়া দেখে উনি সামান্য হেসে বললেন, তুমি যদি এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন না নিতে তাহলে কোয়েল তোমাকে পেত না সঙ্গী হিসেবে, আর তোমাকে সঙ্গী হিসেবে না পেলে ও ভালো থাকতো না। আমি যদি জানতাম যে তোমাকে পেলে কোয়েল ভালো থাকবে, তাহলে কবেই তোমাকে কোয়েলের কাছে এনে দিতাম। ওনার কথাগুলো শুনে কেন জানি বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। না চাইতেই বলে ফেললাম, এত ভাবেন ওকে নিয়ে, খুব ভালোবাসেন তাই না? কথাটা বলার পর খেয়াল এলো কি বলে ফেলেছি। উনি কাকে ভালোবাসেন না বাসেন এটা নিয়ে আমার কি দরকার? তাই কথা সামাল দেওয়ার জন্য কিছু বলবো তার আগেই উনি বললেন, আমার থেকেও বেশি অন্য কেউ ভাবে। সবসময় আমরা যা দেখি তা সত্যি হয় না। কি বলতে চাইছেন আমি সে কথা শেষ করার আগেই বয়স্ক লোকটা খাবার নিয়ে এসে হাজির হলেন, আর আমি চুপ করে গেলাম। আদিত্য ওনাকে বললেন, মৌমিতাকে খাবারটা দিয়ে দাও হারু কাকা। মৌমিতা? মৌমিতা নাম তো আমাদের বৌমার, তাই না আদিত্য বাবা? উনি আমাদের বৌমা? আমার ভেতরটা ভয়ে শুকিয়ে গেল এই ভেবে যে উনি যদি ফুলশয্যার রাতের মতন রিয়াক্ট করেন এখন, তাহলে কি হবে? আমি এখন কি হ্যাঁ, ও তোমাদের বৌমা, দাও ওকে খাবারটা দিয়ে দাও, এখন ওর ফিরতে দেরি হয়ে যাচ্ছে। আমি কেমন রিয়াক্ট করব এটাই ভেবে পাচ্ছি না, কেমন যেন ভাবলেশহীন হয়ে পড়েছি। হারু কাকা বললেন, বৌমা প্রথমবার এলো এখানে, ভিতরে যাবে না?
পরের বার নিয়ে আসবো, তখন বরণ করে ঘরে তুলো। এখন তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা, এই নাও বৌমা। আমি খাবারের প্যাকেটটা হাতে নিয়ে ওনার পা ছুঁয়ে নমস্কার করতেই উনি বাধা দিয়ে বললেন, খুব খুব খুশি থাকো, সুখে সংসার করো, এই আশীর্বাদ করি। আমি আদিত্যের দিকে তাকাতেই উনি স্মিত হাসল আমার দিকে। আমিও হারু কাকাকে হেসে বিদায় জানিয়ে ওনার বাইকে এসে বসলাম। মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। কিছুক্ষণ আগে ওনার ব্যবহার যেন আমি মেনে নিতে পারছি না। সব কিছু কেমন যেন ওলটপালট লাগছে আমার। মম ড্যাড হারু কাকাকে তোমার সম্পর্কে জানিয়ে দিয়েছিল, তাই আর মিথ্যে বলতে চাইনি। আমি কোনো উত্তর দিলাম না। মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করছে। উনি আমাকে হোস্টেলে নামিয়ে দিয়ে বললেন, সাবধানে থাকবে আর কোয়েলেরও খেয়াল রাখবে। আপনিও সাবধানে যাবেন। উনি আমার দিকে তাকিয়ে একগাল হেসে বললেন, তুমি যাও, আমি আসি। আমি চলে এলাম ঘরে আর প্ল্যানিং মতো কোয়েলকে বললাম যে খাবারটা আমিই বানিয়েছি। ও প্রথমে মানতে না চাইলেও পরে ম্যাডামের সাথে কথা বলার পর মেনে গেছে। ভাগ্যিস ম্যাডামের সাথে কথা বলে ঘরে গেছিলাম। খাওয়া দাওয়া সেরে কোয়েলকে শুয়ে আমিও শুয়ে পড়লাম। চোখ বন্ধ করতেই আজকের ঘটনাটা চোখের সামনে ভেসে উঠল আর ওনার কথাগুলো কানে বাজতে লাগলো। না চাইতেই ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে উঠল আমার। ওফো, আমি পড়ায় ফোকাস কেন করতে পারছি না? শিট ইয়ার। আদিত্য মুখ দুহাত দিয়ে ঢেকে বসতেই কিছুক্ষণ আগে ঘটনা মনে পড়ে গেল। মনে পড়ে গেল মৌমিতার জড়িয়ে ধরার কথা। আদিত্য কখনোই কোনো মেয়ের এত কাছে কখনো যায়নি। জিয়া আসতে চাইলেও তাকে দূরে সরিয়ে দিয়েছে বিরক্ত হয়ে, কিন্তু মৌমিতাকে দূরে সরাতে মন চায়নি, বরং ভালোই লাগছিল। কথাটা ভেবেই আদিত্য উঠে নিজের কাবার্ডের কাছে গিয়ে আজকের পরার শার্টটা বের করলো। শার্টটা নাকের কাছে আনতেই একটা লেডিস পারফিউম পেল। Nice smell. Aditya নিজেই নিজের কথায় ঠোঁট কামড়ে ধরে হাসলো আর মাথায় চাটি মারল। পড়ায় ফোকাস কর আদি, কী সব ভাবছিস তুই?